বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে প্রচুর রোদ উঠেছে বাইরে, প্রচুর রোদ উঠেছে, তো ভালোই হয়েছে, আমার রোদই ভালো অত বৃষ্টির থেকে। এখন এই যে চা বসিয়েছি, চাটা দিয়ে আমি চা খাবো, খেয়ে আবার মেয়ে যাবে স্কুলে, স্কুলে টিফিন বানাবো। আর একটা পার্সেল দেখো, এটা কবে আসছে, অনেক দিন হয় আসছে, এটা আজকে খুলবো এখন, এটা এখন লাগবে ওই জন্যই খুলবো। তো ঠিক আছে, দেখতে থাকো। তো ঠিক আছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো আজকে বাইরে কি সুন্দর রোদ উঠেছে, অনেক দিন পর এই দুদিন থেকে রোদ উঠছে, ভীষণ ভালো লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সকালের রান্নাবাড়ি তোড়জোড় চলছে, বসানো হয়েছে সোয়াবিন, ডাল করলো মা, আর এই যে মেয়ে স্কুল যাবে টিফিন বানালাম, পাস্তা করে দিলাম আজকে। ডাল হয়েছে আর সোয়াবিন হচ্ছে। তো আমাদের পুচকু মেয়েটা এখন পড়াশোনা করবে, স্নান হয়ে গেছে, স্কুল থেকে আসলো, এসে খাওয়া দাওয়া করলো, করে স্নান হয়ে গেছে, এখন ওই যে মৌসম্বি খাচ্ছে, তো এখন হোমওয়ার্ক করবে। সব করবা তো, একা একা পারবা তো?
হ্যাঁ।
সত্যি? ঠিক আছে, করে ফেলো। ক্যামেরা অন করতেই চলে আসে মেয়েটা সামনে। এই আরেকটা কই, ওই যে আরেকটা মোবাইল দেখতেছে, মোবাইল দেখা আর হচ্ছে খাচ্ছে। কি খাচ্ছ?
Dark fantasy.
Dark fantasy. সব টিভি দেখছে, একজন রেডি হচ্ছে। আমরা যাব একটু বাজারে দুই যা মিলে। আর এই যে এগুলো সব বাড়িতে থাকবে। ওই দেখো নাচ করছে।
আমরা দুইজনে মিলে আজকে এই যে সিটি বাজার মেট্রোতে আসলাম। সব দেখা দেখি হচ্ছে জিনিস। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর একটা কথা বলছি কি বলো তো, কিছু কিছু আছে অনেকেই ট্যাগ করে ভিডিও ছাড়ছে, ট্যাগ করে ফটো ছাড়ছে, তো প্লিজ ওটা করো না। ওটাতে করলে তোমাদেরও ক্ষতি, আমারও ক্ষতি হচ্ছে। তো প্লিজ ট্যাগ করে আমাকে ভিডিও বা ফটো ছেড়ো না। তো ঠিক আছে, ধন্যবাদ, টাটা। তো এখন অনেকটাই বাজে, 2:30 বেজে গেছে, 2:45 বাজে। তো একটু বাজারে গিয়েছিলাম আমি আর আমার যা মিলে, একটু দরকার ছিল, ওরই একটু দরকার ছিল, ওর জন্যই গিয়েছিলাম। তো চলে আসছি, দেরি হয়ে গেছে। তো গেছিও 1:30, হ্যাঁ 1:30-র দিকেই গিয়েছি। তো এই তো আসলাম এখনই। তো ঠিক আছে, দেখতে থাকো। আমরা আস্তে আস্তে দেখি ও স্কুল থেকে চলে আসলো। আজকে যা গরম, প্রচণ্ড গরম। আর এই দেখো আজকে বললো, স্কুল থেকে এসে বললো আজকে ভাত খাবো না, এখন ফল কেটে দাও। তো কাটছি, কেটে নিই। আর দেখো এটা কি, এই যে এই ড্রাগন ফ্রুটসটা হচ্ছে আমাদের এই বাড়ির জামাইয়ের গাছের, এবারও কয়েকটা নিয়ে আসছে। ওর হচ্ছে নতুন বাগান করেছে আর কি, ড্রাগন ফ্রুটসের বাগান করেছে। তো ওই বাগানেই মানে নতুন হচ্ছে আর কি ফলগুলো। তো এবার ওই যে পরশু দিন আসছিলো, তখন নিয়ে এসেছিলো কটা, এই যে এখন একটা কাটবো। আবার চলে আসছি মার্কেটে।
দেখো, এটা পুরো প্যাঁচা গেছে তো, পুরো আমি কনফিউজ, আমি ভাবতেছি কিন্তু কনফিউজ হয়ে গেছি।
ওই যে আমার মাংস
ওর কাজটা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, টাকা।
তো তখন গিয়েছিলাম, দুপুরবেলায় তো গিয়েছিলাম জায়ের সাথে, তারপর সন্ধ্যেবেলায় আবার বাবার সাথে গিয়েছিলাম মলে। গিয়ে যে মেয়ের জন্য দুটো জিন্স কিনেছি, এই একটা, এটাও খুব সুন্দর একটা জিন্স কিনেছি। আর এই যে টপ নিয়েছি দুটা, এই একটা, আর এগুলো বাড়ি বাড়ি পরার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।